এটাকে বলে দুধে আলতা। শুভ সকাল বন্ধুরা, সকলকে অনেক ভালোবাসা এবং স্বাগত জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করলাম। আশা করছি যে যেখানে আছো ভালো আছো। আজকে হলো রবিবার আর গুরু পূর্ণিমা, তার জন্য ছাদে চলে এসেছি ফুল তুলতে। এই বাগানটা মানে এই ছাদ বাগানটা কখনো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এই বাগানটা মূলত আমার ছোট যাই বানিয়েছে, কিছু গাছ আমারও রয়েছে। আমার তো ঘরে কাজ হচ্ছে, তোমরা জানোই যে গাছগুলো আমার ব্যালকনিতে ছিল সেই গাছগুলো সব ছাদে নিয়ে চলে এসেছি। আর এই গাছের যত্ন আত্তি দেখাশোনার সমস্ত ভার হলো আমার ছোট জায়ের। তো ওর হাতে লেগে এই গাছগুলো অনেক সুন্দর মানে পাতায় পাতায় ভরে উঠেছে, গাছগুলো তরতাজা হয়ে উঠেছে। ও সবসময় এই গাছ মানে দুবেলা বলতে পারো যত্ন করে, যার জন্যে গাছগুলো দেখেছো কত সুন্দর হয়েছে। আর প্রত্যেকটা গাছে কিন্তু অনেক ফুল ধরেছে। এই গাছগুলো আমার ব্যালকনিতে ছিল, তোমরা আগেও দেখেছো একটা দুটো করে ফুল হতো। তো যাই হোক, এখন ছাদে নিয়ে আসতে রোদ আর জল সমান পরিমাণে পাওয়ার পরে গাছের ফুলগুলো কিন্তু বেশ ভালোই হচ্ছে। আর এদিকে আকাশটা একটু দেখো, কি সুন্দর ঝলমলে আকাশ। তবে পরিষ্কার আকাশের মাঝেও কিন্তু মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। সব মিলিয়ে কিন্তু দিনটা শুরু করলাম, বেশ ভালো যাচ্ছে। তো এক ডালা ফুল পেয়েছি, আমি তো খুব খুশি। এই সিজনে প্রথমবার আমাদের বাড়িতে আনারস এলো। আনারস কাটাটা হচ্ছে সব থেকে কঠিন কাজ আমার কাছে। ওই আনারসের চোখ বার করা, এই যে কি প্রচণ্ড কঠিন কাজ, কি বলবো তোমাদের। আমরা তো বাজার থেকে সবসময় ফুল কিনে এনে সুন্দর করে ঠাকুর ঘর সাজিয়ে ভগবানের চরণে দিয়ে পুজো করি, সেটা তো আলাদা রকমের সৌন্দর্য। আর নিজের গাছের ফুল ছিঁড়ে এনে সেই ফুলগুলো সুন্দর করে ঠাকুরের চরণে দিলে মনে হয় আলাদা রকমের তৃপ্তি। কত রকম ফুল ফুটেছে দেখো, হলুদ জবা, রক্ত জবা, তারপরে হচ্ছে গোলাপি, সাদা, কত রকমের। কি গো, তোমার বাজার হয়ে গেছে?
হ্যাঁ, বাজার হয়ে গেছে।
কি আনলে?
আসো এখানে।
চলো চলো দেখি। এই ভাঙা ঘরে চাঁদের আলো, এই ভাঙা ঘরে তুমি কত কি মাছ এনেছো, আমি কি করে রান্না করবো এতগুলো? হ্যাঁ
হয়ে যাবে, রান্নার কোনো চিন্তা করো না।
কেন? এই যে বন্ধুরা দেখো আমার কি অবস্থা, এই যে রান্নাঘর, পুরো রান্নাঘরটা ভাঙা, চারিদিকে ভাঙা, ফিল্টারটা দেখো সেলফের উপরে উঠে বসে আছে, একটা ফোঁটা জায়গা নেই, তার মধ্যে কি কাণ্ড করেছে দেখো, কত রকমের মাছ নিয়ে এসছে। হ্যাঁ, এতগুলো মাছ কখন করব আমি?
এই দেখো পুঁটি মাছটা দেখো,
ইমা কি সুন্দর গো পুঁটি মাছটা।
এরকম পুঁটি মাছ শীতকালেও পাওয়া যায় না।
না, পুঁটি মাছের সাইজটা দারুণ।
দারুণ না? দেখো একদম তাজা পুঁটি, কোনো বরফ না।
ওই জন্যই তুমি নিয়ে এসছো।
আর এই দেখো চিংড়ি মাছ দেখো,
চিংড়ি মাছ তুমি কেটেছো নাকি?
না কেটে নিয়ে এসেছি।
কেটে নিয়ে এসছো?
আর এই দেখো কাতলা মাছ।
কাতলা মাছটা তুমি বললাম না পেটির মাছ আনবে?
আরে পেটির বাবা এটা।
বাবা, পেটির বাবা কখনো হয় না, পেটির আবার বাবা।
হ্যাঁ তুমি এটা কাটা নেই বেশি জানো তো। কাতলা মাছের কালিয়া করবা,
আজকে কিছুই হবে না লারিয়া, আজকে আগে চিকেন হবে আজকে।
দই কালিয়া।
তো বন্ধুরা এতগুলো মাছ আনা হয়েছে আজকে, শুধুমাত্র আজকে খাওয়ার জন্য না।
ঠিক আছে।
তোমরা জানো আমাদের যে এরকম ঘরের অবস্থা, এই যে রান্না আজকে তো মানে রবিবার মিস্ত্রি আসবে না, সেই কারণে এখানে গ্যাস স্টোভটা নিয়ে আসা হয়েছে। কোনো রকমের রান্না করব, মানে ডালটা রান্না করে রেখে দেবো, তার সাথে মাছ তো আনাই থাকছে, একটুখানি হালকা করে ভেজে ফ্রিজে রেখে দেবো। তো প্রত্যেক দিন একটুখানি মানে খাওয়ার সময় মাছ ভেজে আর ডাল দিয়ে খাওয়া হবে। আর চিংড়ি মাছটা কিছু একটা করবো, তবে আজকে কিছু করা যাবে না। তো চলে এসেছি জল খাবার নিয়ে। আজকে জল খাবার তো কেনা হবেই, তোমরা জানো। তো তরকারি এটা আজকে তরকারিতে মানে হলুদ দিতে ভুলে গেছে জানিস। বাজার থেকে আজকে বন্ধুরা ছোলার ডাল নিয়ে এসছে। এই দেখো তরকারি মানে ডালে না হলুদ দিতে ভুলে গেছে, আর মনে হয় এটা আলু ভেঙে দিয়েছে, নাহলে এতটা ঘন তো হতে পারে না। দেখছো কি ঘন, এরকমই খেতে হবে এখন যতদিন না ঘরে আমি টিফিন বানাতে পারছি। এই দেখো, দেখেছো পাঁপড় হয়ে গেছে। এটা হচ্ছে লুচি আর ছোলার ডাল,
কচুরি আনেনি?
কচুরি জানি না, দারুণ খাবারটা। আরে সব চলে যাবে এখন এই এরকম সময় যে এই পাওয়া গেছে লুচি আর হলুদ ছাড়া ছোলার ডাল, খেয়ে দেখ এটাও ভালো লাগবে। অনেক লুচি তো। চলো চলো বন্ধুরা আমরা এখন টিফিনটা একই সাথে তিনটে গ্যাস বার্নার জ্বালিয়ে দেবো। ঝটপট রান্না করতে হবে আর অনেকগুলো রান্না কিন্তু কমপ্লিট করতে হবে সময়ের মধ্যে। তার জন্য দেখো দুটো কড়াই আমি একসাথে বসিয়ে দিয়েছি, একদিকে পুঁটি মাছ ভাজা বসাচ্ছি আর একদিকে কাতলা মাছ বসিয়ে দেবো। দুটো মাছ দুবার কি তিনবার মতো ভাজা হবে। এরপরে তো চিংড়ি মাছটাও ভেজে নিতে হবে, সবটাই হালকা হালকা করে ভেজে রেখে দেবো। আর চিকেনটা বানাতে হবে, চিকেন বানাবো আর একটু রাইস বানাবো। আমরা অবশ্য বাড়িতে আমিষ খাবো না আজকে, আমরা চলে যাব গুরুদেবের বাড়িতে, যার জন্যই তাড়াহুড়ো করে রান্নাটা করছি। আর রান্না যদি আজকে আমি না করে যাই তাহলে কালকে আর রান্না করতে একদমই সময় পাবো না।
কি গো তোমার হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে, মাথায় একটুখানি সিরাম লাগিয়ে নি।
তাড়াতাড়ি চলো।
রান্না বান্না সকাল থেকে কম করলাম, কতগুলো রান্না বান্না করলাম বলো তো?
অনেক রান্না,
অনেক রান্না করেছি। আসলে মিস্ত্রি কাল থেকে মানে আসতে শুরু করবে, কাল থেকে টানা কাজ করবে, তো ওই জন্য ওই সমস্ত মাছগুলো ভেজে রেখেছি। তারপরে আবার চিকেন বানালাম, পরে চিকেন রাইস সমস্ত কিছু বানিয়ে রেডি করে রেখেছি। সকালবেলা একবার স্নান করে ঠাকুর পুজো দিয়েছি, আবার রান্না করে আবার স্নান করলাম, বুঝেছো? এখন রেডি হয়েছি, যাবো হচ্ছে গুরুদেবের বাড়িতে। আজকে তো গুরু পূর্ণিমা, আর প্রত্যেক বছর কিন্তু আমরা সকাল সকাল যাই, এবছর একদম পারলামই না, থেকে থেকে বৃষ্টি হচ্ছে, আর একদিকে আমার রান্না বান্নাটাও কমপ্লিট হয়ে গেল এই আর কি। আর এখন রেডি হয়ে যাচ্ছি, মোটামুটি হয়ে গেছে। চুলটা ভেজা, রাস্তায় বেরোলে আবার ভিজবো। জামা কাপড় সারা ঘরে ভেজা জামা কাপড় বেছানো, বুঝেছো? চলো রেডি হয়ে গেছি। আর তুমি কিছু নেবে? ও যা ইয়ে করবো, মিষ্টিটা যাওয়ার সময় নিয়ে যাব। আর ফুল কিনে রেখেছি, ফুল আর তুলসীটা নিয়ে নিয়েছি। হ্যাঁ, মিষ্টিটা নিলেই হয়ে যাবে। আর আমার গুরুদেব ভাববে যে অনিতা এখনো এলো না, লাইভ করলো না। এবছরে যে আজকে তো ব্রিগেড, সমস্ত বাস গাড়ি চলে গেছে, আমি কিসে করে যাব বলো?
সব বন্ধ।
গুরুদেব নিশ্চয়ই বুঝবে যে আজকে আমি একা একা যেতে পারবো না, আমি তো হেঁটে হেঁটে যেতে পারবো না, আমাকে না নিয়ে গেলে যেতে পারবো না। এই এখন এত বেলা হয়েছে, সবাই এলো, একটু যদি গাড়ি করে নিয়ে যায় তাহলে একটু যেতে পারবো আর কি, বুঝেছো? চলো মালাটা নিয়ে নাও। অন্য প্যাকেট নেবো নাকি?
কোনো প্লাস্টিকের প্যাকেট আছে এখানে আর?
এখানে তো কিছু পাবে না, সব গ্যারেজে।
তাহলে এটাই নিয়ে নাও, আবার কি করতে হবে
ঠিক আছে চলো, আর মিষ্টিটা নিয়ে নেবো।
এখানে?
আর আমার ওর তুলসী পাতা, চলো।
এটা এটা চলো,
আর ইয়ে নাও, আমার হেলমেটটা বার করো।
তোমার হলো না নতুন নীলটাও তো রয়েছে নতুন।
না থাক, আমারটাই আমি নেই। চলে এলাম মিষ্টির দোকানে, এখান থেকে মিষ্টি নিয়ে নেব। আর এই মিষ্টির দোকানটা একেবারে ভিআইপি রোডের গায়ে। আর এই দোকানটার নাম হচ্ছে সারথি। তো এখানে আরও অন্য অন্য মিষ্টির দোকান ছিল, এখন এই একটাই মিষ্টির দোকান রয়েছে। তো এখানে অনেক রকমের মিষ্টি পাওয়া যায়, ভ্যারাইটি মিষ্টি পাওয়া যায়, আর কোয়ালিটি আর খুবই ভালো। যাই হোক, মিষ্টি নিয়ে তো বেরিয়ে পড়লাম। আর এই দেখো না, রাস্তার পুরো শুনশান রাস্তা, একটাও বাস নেই। আমি দেখছিলাম যে বাস চলছে কি না। আর যেহেতু আজকে ব্রিগেড ফেরত লোক যা আসছে, এখন কিছু কিছু লোক ফিরছে, নেতা মন্ত্রীরা ফিরছে, যার জন্য রাস্তায় এতটা মানে পুলিশের টহলদারি আর কি। যাই হোক, আমরা একটুখানি সিগনালে দাঁড়িয়ে গেছি। এই জায়গাটা হচ্ছে লেক টাউন। চলে এসেছি গুরুবাড়িতে। আর এই গুরুবাড়িতে তোমরা অনেকবারই দেখেছো, আমি যতবার আসি ততবারই ভিডিও করি। আর এই যে গুরুদেবের বকা শুনছি, এসেই বকছে আমাকে যে এত দেরি করে কেন এলে, এত লোক এসেছে আর তুমি আসতে পারলে না, এই আর কি।
এখন সময় হচ্ছে সন্ধ্যে 7:30। গুরুবাড়িতে তো গেছিলাম, দেখলেই তোমরা কি প্রচণ্ড ভিড়, আর তেমনি গরম তেমনি বৃষ্টি। ফেরার সময় রাস্তায় একটু দাঁড়াতে হয়েছে, বৃষ্টি মানে তখন ঝপ করে বৃষ্টিটা নামলো, রাস্তায় একটু দাঁড়িয়েছিলাম। তারপরে বাড়িতে তো আসলাম, কি প্রচণ্ড গরম, জামা কাপড় ছেড়ে সবাই মিলে একটু শুয়ে পড়েছি। আর এই যে উঠে এখন বসে একটু চা খাবো, এই যে আমাদের সেই লাল চা, বুঝেছো তো, চা খেয়ে নিই। তারপরে বাড়িতে তো রান্না বান্না করে গেছিলাম, এরা দুই ভাই বোনে খাবার নিয়ে খেয়ে নিয়েছে।
একটা প্লেটে আমিও দাদা ভাই মিলে খেয়েছিলাম।
একটা প্লেটে খেয়েছিস?
মেয়ের চাটা দেখো, বুঝলে
প্লেটটা ধুয়েছিস?
দাদা আমাকে বলে যখন 2000 তোকে 10 টাকা দেবো। আমি কি না না,
তারপর ধুয়েছিলি? 10 টাকা দিত তাহলে।
10 টাকার দরকার নেই।
যতবার গুরুবাড়িতে যাই আমার এতটাই গরম লাগে, আমি পুরো মানে গরমে পুরো কালো হয়ে যাই।
কি বলতো, যদি গুরুবাড়িতে যদি 3-4খানা এক্সস্ট পাখা লাগিয়ে দেয় না, তাহলে ওই যে জানলা দিয়ে, তাহলে এতটা গরম লাগবে না।
কে করবে বলো তো, কে আছে মানুষটা?
মানুষটাকে কেউ কোনো কেউ ওই তো আমাদের মতনই মানুষেরই দিতে হবে, ভাড়া করছে
কেউ নেই, সব আমরা আমাদের মতনই মানুষই তো, সবাই তো সবকিছু দিয়ে দিয়ে করছে, আর কত করবে এত মানুষ। এই যে আমরা সবাই হুড়মুড়িয়ে চলে এলাম, তারপরেও তো কত কাজ।
অনেক কাজ অনেক।
এই যে এখন এত রাতে আবার সন্ধ্যাবেলা সবাই যাচ্ছে, আর দিদি ফোন করলো, আর দিদি ওরা সবাই যাচ্ছে এখন।
হুম।
রবীন্দ্রপল্লী তো প্রচুর গুরু ভাই বোন এখন যাচ্ছে। চলো বন্ধুরা আমরা চাটা খেয়ে নিই।
তুমি হচ্ছে গিয়ে ফেভারিট।
রাত 9টা বাজে, বাবাই বললো মা আমাকে একটু মার্কেটে যেতেই হবে, একটা ড্রেস কিনতে হবে, সারা সপ্তাহের মধ্যে আর সময় পাবো না, আর একটা প্রোগ্রাম আছে সেখানে ফর্মাল পরে যেতে হবে। সেই কারণে তড়িঘড়ি করে এই রাতের বেলা বেরিয়ে এসেছি এই ড্রেস কিনতে। 10:30 বাজে, চলে এসেছি ডিনার নিয়ে। তো আজকে সকালবেলা তো রান্না করেছিলাম জানোই, তো খাওয়া হয়নি, মানে গুরুবাড়িতে গেছিলাম, আর বাবাই আর বাবাইয়ের বোন দুজনে মিলে খেয়েছে। আর এখন রাতের বেলা আমরা এই সমস্ত খাবারগুলোই নিয়ে এলাম, মানে আমিষ খাচ্ছি, সারাদিন নিরামিষ খেয়েছিলাম। তো এই যে চিকেন বানিয়েছিলাম, বেশ এটা বোনলেস চিকেন ছিল, লাল লাল করে একটু ঝোল বানিয়েছিলাম। আর হচ্ছে এই যে পুঁটি মাছ দেখেছিলাম, মানে মাছ যে কোনো জিনিস বাড়িতে এনে রেখে দিতে নেই, তার জন্য এই যে মাছ ভাজা রেখেছি, আর একটু চিংড়ি মাছও একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছিলাম, আর তার সাথে সাদা পোলাও, ঠিক আছে।
ও এই হলো চিংড়ি মাছটা দারুণভাবে বানানো হয়েছিল, গরম গরম ভাতে কিন্তু দারুণ লাগতো খেতে। ঠিক আছে, তো চলো বন্ধুরা, আমরা এখন তো বসে পড়লাম খেতে, খিদেও পেয়ে গেছে। আর যাই হোক, ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে আর একটা নতুন ভিডিওতে।